আসসালামু আলাইকুম। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, 2/B, Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। এবং বিজয় সরণি মেট্রো রেলের যে ডিপো রয়েছে, মেট্রো পিলার 410 নম্বর পিলারের সাথে কার কালেকশন অটোমোবাইলস। আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট পিয়াস এস প্যাকেজ, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 18 সিরিয়াল। গাড়িটির কালার হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক টু ব্ল্যাক। আমি প্রথমে ফ্রন্ট ভিউ দেখিয়ে দিচ্ছি। LED projection headlight with fog lamp রয়েছে এবং সামনে বাম্পার করা রয়েছে। ফ্রন্টের গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে এবং ফ্রন্টে ফুল বডি সেন্সর রয়েছে। টয়োটা পিয়াস এস প্যাকেজের গাড়িটি দেখাচ্ছি এই মুহূর্তে। এই পাশটাতে যদি আমি দেখাই, সেম অ্যাজ it is রয়েছে, প্রজেকশন উইথ ফগ ল্যাম্প। এটা একটি হাইব্রিড গাড়ি। অ্যালোরিম উইথ টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ রয়েছে, টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ রয়েছে, চারোটা চাকা অ্যাজ it is পাবেন। এবং ফ্রন্টের উইন্ডশিল্ডটা দেখতে পাচ্ছেন অরিজিনাল উইন্ডশিল্ড, টয়োটা লোগো রয়েছে এবং হিট পিপ রয়েছে। এবং রেয়ারের অ্যালোরিম উইথ টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং রেয়ার সাইডটা যদি আমি দেখাই, প্রতিটা লাইট অরিজিনাল এবং অথেন্টিক। এবং রেয়ারের দেখতে পাচ্ছেন লাইটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এবং রেয়ারের গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস, জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is রয়েছে, একটা ওয়াইপার রয়েছে। এবং পিছনে বাম্পার ইনস্টল করা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং পার্কিং সেন্সর রয়েছে। রেয়ার সাইডটা যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন ইনসাইডটা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। একদম রিকন্ডিশনার মতো রয়েছে গাড়িটি। স্পেয়ার চাকা রয়েছে ভিতরে, একদম ফ্রেশ, ইউজ হয় নাই।
ফুল গাড়িটি বডি একদম ফ্রেশ রয়েছে। এটা ইনসাইডটা যদি আমি দেখাই, পুশ স্টার্ট, ড্রাইভিং স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাল্টিমিডিয়া ফিচার্স রয়েছে, প্রতিটা ফিচার্সই অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং ভিতরে কালার হচ্ছে black colour, original Android player রয়েছে, অটো ব্রেকিং সিস্টেম রয়েছে এবং এসি 100% সুপার ফ্রেশ রয়েছে। ফ্রন্টের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অ্যান্ড ফাইনালি আমি ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন অরিজিনাল ইঞ্জিন একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। Suspension, gear box, brake booster এগুলো অরিজিনাল পাবেন এবং চেচিস মার্সেল একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এস প্যাকেজ পিয়াস হাইব্রিড। এটার আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।